তুমি তারপরে ল্যাবরেটরিতে সমস্যার সমাধান কর। এই জন্য ল্যাব টু ল্যান্ড এই স্লোগান। ডেভেলপড এগ্রিকালচার কি, কেন, এবং অ্যাডভান্স ফার্মিং বলতে কি বোঝা যায়, এবং ইনোভেটিভ ফার্মিং দেখবেন এখানে আছে কি ভার্টিক্যাল না, হাইড্রোপনিক সিস্টেম, অর্থাৎ মাটি ছাড়া চাষ। আমরা জানি মাটি ছাড়া কিভাবে চাষ হয়। মাটি ছাড়া চাষ হয় এই নাগিছড়া যেখানে বসে কথা বলছি এখানে দেখে যাবেন, মাটি লাগে না, জলটাকে সিস্টেম অনুযায়ী ব্যবহার করে আপনি মাসের পর মাস, বছর বছর চাষ করতে পারবেন। যেহেতু আমাদের ল্যান্ড ক্রাইসিস, বিশেষ করে ত্রিপুরাতে তো অবশ্যই। তো ইনোভেটিভ ফার্মিং, আধুনিক প্রযুক্তি, কৃষকদের নতুন নতুন এগ্রি টেকনোলজি কি আছে, এবং বিজ্ঞানসম্মত আধুনিক চাষ, এবং কৃষকদের সুবিধা অসুবিধা বোঝা, এবং কৃষি বিজ্ঞানীরা ওই সমস্যার সমাধান করবে ল্যাবরেটরি থেকে। এটা যে বলেছে, এটা বলেছে, এটা কি করে। জৈব চাষের কথা বলেছি, প্রাকৃতিক চাষের কথা বলছি, এবং সার এবং ওষুধ ড্রোন দিয়ে দেওয়া, এই যে ছিটানো, পয়সা কম, টেকনোলজির মাধ্যমে এবং সিস্টেম অনুযায়ী পড়ে যায়। সারই বলুন আর ওষুধই বলুন, আমরা দিতে গেলে ডাইরেক্ট কৃষকের ক্ষতি হতে পারে হেলথের, কিন্তু এক্ষেত্রে আপনি টেকনোলজি ভাবে ড্রোন ব্যবহার করে একদম ছিটিয়ে দিতে পারেন শেষ, এবং পয়সা খুব কম। যেমন সারের ক্ষেত্রে তো অসম্ভব কম পয়সা যায়। তো এই জিনিসগুলি বোঝানো এবং জলবায়ু অনুকূল চাষে কিভাবে হবে, আমাদের কৃষি বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, শুনে আপনারা আশ্চর্য হবেন, 15 দিন জলের নিচে ধান পড়ে থাকলেও ধান নষ্ট হবে না, আমাদের এরা আবিষ্কার করেছে। আপনারা জানেন ত্রিপুরা বে অফ বেঙ্গলের কাছে প্রায় সময় আমাদের সাইক্লোনের মুশকিলে পড়তে হয়। তো এই জন্য এই সিস্টেমগুলি জানা এবং আবহাওয়া সম্বন্ধে আগাম কিভাবে তারা জানতে পারবে, এবং ফসল বীমা যোজনা, it is a very important, ফসল বীমা যোজনা এটা জানা। স্মার্ট সিড, অর্থাৎ ক্লাইমেটের উপর ডিপেন্ড করে সিড দিতে হবে। তো এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, মাটি পরীক্ষা, শেকড়দার প্রয়োজন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, মাটি পরীক্ষা। শেকড়দার প্রয়োজন পড়লে ডাক্তারের কাছে গেলে প্রথমেই তো আপনাকে চিকিৎসা করে দেয় না, আপনাকে বলবে যে ব্লাডটা পরীক্ষা করুন। ব্লাড পরীক্ষা করার জন্য যত বড় ডাক্তার হোক কিচ্ছু দিবে না, ব্লাডটাকে টেস্ট করে আসে। আমাদের এই জমিতে কারকল হচ্ছে, পাশের জমিতে হচ্ছে না, ওয়াই?
এই জন্য বলছে সয়েল টেস্ট, অর্থাৎ সয়েল হেলথ কার্ড, 12টা বিষয় এক্সপার্ট আছে, 12টা বিষয় বলে দেয়, এই জন্য তোমার জমিতে এটা হচ্ছে না। আমি সুগার, আমি রক্ত পরীক্ষা করলাম না, অথচ আমার ভিতরে সুগার, আমি যত বেশি সুগার পাবো এটা বাড়বে। একটা জমিতে যদি আমি সার দেবো, কিন্তু এটার মধ্যে তো অসুখ হয়ে রয়েছে। সেই জন্য আমাদের মাটি পরীক্ষার ব্যবস্থা করা এবং কেনাও দরকার। এবং আপনারা জানেন আমাদের রাজ্যে আমরা এখন কয়টা আছে?
পাঁচটা হলো স্ট্যাটিক, মানে স্থায়ী, আর পাঁচটা
5টা স্থায়ী আমরা পরীক্ষাগার আছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে আছে, 5টা আছে আমাদের মিলিয়ে, আর আরো 5টা আমরা ভ্রাম্যমাণ ভ্যান, এবং এক একটা গাড়ির দাম
প্রায় 70 লাখ 50।
70 লক্ষের উপর একটা গাড়ি, এটার মধ্যে মাটি এনে পরীক্ষা করে আপনি 4-5 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এরকম ঘুরছে প্রত্যেক জায়গায়। তো এবং নতুন নতুন ভ্যারাইটি, এই যে দেখছেন আঙ্গুর, যা ত্রিপুরাতে হচ্ছে ভ্যারাইটি নতুন নতুন, যা কোথাকার কিংবা চাকপাট এই আমটা, এটা কোথাকার? এটা আছে ব্যানানা ম্যাঙ্গো ভ্যারাইটি, এখন প্রচুর আম ভ্যারাইটি আছে এবং এক একটা গাছে এক এক 4 কেজি 5 কেজি একটা আম কিভাবে গাছে থাকে আমরা যারা গ্রামের মানুষ আমরা বুঝি। আমরা যখন লাউ বা কুমড়ো বড় হলে পিছনে আমরা খোপার মতো, এটা কি বলে, আমরা যে মুখের মধ্যে গরুর মুখে যে কি দিই, হ্যাঁ খাপাই।